আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে ভাপা পিঠা বানাবো খুবই সহজে, ইজিভাবে। আমার আজকে ভাপা পিঠা বানানোর জন্য লাগবে চালের গুঁড়া, বাদাম, গুড়, নারিকেল। আর আমি এই গুঁড়াটা তৈরি করেছি সাধারণ মানে যে পানি, সাধারণ পানি ট্যাপে থাকে ওই পানি দিয়ে লবণ দিয়ে আমি গোলাটা তৈরি করেছি। এটা তো ঝরঝরা থাকে, এটা তো সবাই পারেন। এই যে এই ধরনের বড় বাটিতে আমি আজকে ভাপা পিঠাটা বানাবো। আপনারা দেখেন কিভাবে অতি সহজে এইভাবে ভাপা পিঠা বানিয়ে সবাইকে খাওয়াতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে আমি কিছু গুঁড়া দিয়ে নিয়েছি। এই গুঁড়াটা আমি আপনাদেরকে দেখাই নাই, বলে দিচ্ছি। আমি পানি দিয়ে লবণ দিয়ে এই ইয়াটা মানে গোলাটা ভাপা পিঠা তৈরি করে নিয়েছি, মানে ঝরঝরা যে গুঁড়াটা তৈরি করে নিয়েছি। প্রথমে গুড় দিয়েছি, তারপরে নারকেল দিয়ে দিতেছি। আপনাদের সুবিধাতে আমি একবার প্র্যাকটিক্যালভাবে ভালোভাবে দেখাচ্ছি। দেখেন, প্রথমে গুঁড়া দিলাম, তারপরে নারকেল গুড় দিলাম, তারপরে আবারও গুঁড়া দিলাম, এখন আবারও নারকেল আর গুড় দিব। খুবই সহজে আপনারা এভাবে এই পিঠাটা খেতে অনেক মজা হয়। আর বাদাম দিলে, বাদাম দিয়ে খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমরা বাদাম দিয়ে খাই, বাদাম দিয়ে খেতে অনেক মজা হয়। এভাবে আপনারা অবশ্যই একবার বাদাম দিয়ে বানিয়ে খাবেন। দেখেন আমি কিভাবে দিচ্ছি, আপনারা একবার ভালোভাবে ফলো করলেই বাসায় করে নিতে পারবেন। আবারও বাদাম দিয়েছি, প্রথমে গুড় দিয়েছি, গুঁড়া দিয়েছি, তারপর গুড়, তারপরে নারিকেল, আবারও গুঁড়া দিয়েছি, গুড় নারিকেল, এখন আবার বাদাম আর নারিকেল, আবারও বাদাম নারিকেল দিয়ে আবারও গুড় দিয়েছি। খুবই সহজ, 1 থেকে 2 মিনিটে পিঠাটা হয়ে যায়। আপনার এয়ার যত ফ্যামিলি বড় থাকুক না, এই বাটি দিয়ে দুইটা পিঠা বানালে হয়ে যাবে সবার, পুরা ফ্যামিলিতে সবাই খেতে পারবেন। এখন আমি একটা জুট নিয়েছি, আবারও নারিকেল দেব, একটু গুড় দেব, বাদাম দিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে বারবার দেখাচ্ছি, আপনারা স্কিপ করলে বুঝতে পারবেন না।
এখন আমার একটা জুট দিয়ে ভালোভাবে জুটটা পরিষ্কার জুট, তারপর আমি জীবাণু দূর হওয়ার জন্য গরম পানি দিয়ে হুইলের গুঁড়ো দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার একটা পিঠা রেডি হয়ে গেছে। এখন একই সেম পদ্ধতিতে আমি আরেকটা পিঠা বানিয়ে দেখাবো। এই যে আপনারা জোলা গুড় বলেন আর খেজুর গুড় বলেন, এই গুড় নিয়েছি, এই গুড় দিয়ে আরেকটা বানিয়ে দেখাবো। নিচে কিন্তু জমাট হয়ে গেছে, চিনির মতো দানা বসে গেছে। একই সেম পদ্ধতিতে খালি গুড়টা আমি এই জায়গায় এই খেজুর গুড়টা অ্যাড করলাম, আর সব একই পদ্ধতিতে আমি আরেকটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাই। প্রথমে গুঁড়া দিয়েছি, তারপর খেজুর গুড়, নারিকেল দিয়েছি, এখন আবার বাটালি গুড় দিচ্ছি। আপনাদের দেখার সুবিধার্থে আমি বারবার ভালোভাবে দেখাচ্ছি। আমার যে চালের গুঁড়া নিয়েছি দুইটা পিঠাই হবে। আপনারা তো অনেকে নারিকেল দিয়ে খেয়েছেন, বাদাম দিয়ে খান নাই। যারা যারা খেয়েছেন তারা কমেন্ট করে যাবেন, আর যারা না খেয়েছেন তারা এভাবে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকক্ষণ সময় পিঠা বানানোর দরকার নেই, এক পিঠাতে পুরো ফ্যামিলি খাইতে পারবেন। আপনি বাটি ছোট বড় নিতে পারেন। এই যে আমি পিঠাটা বাফে দিয়েছি, দেখুন কি সুন্দর দেয়, যে বাটিটা উল্টে নিয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে ডিজাইনটা পিঠার।
এই যে একটা পিঠা হয়ে গেছে, আবার আরেকটা পিঠা, দুইটা পিঠা বানিয়েছি, আরেকটা পিঠা দিয়েছি। এই যে এভাবে আমি পিঠা দুইটা বানিয়ে নেব। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ লাগে। দেখেন গরম গরম ধোঁয়া উঠতেছে। শীতের সকালে এভাবে ভাপা পিঠা বানিয়ে সবাই নিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। এই যে আমার দুইটা পিঠাই হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর। আমার ছেলে দেখেন ভেঙে লোভ সামলাতে পারে না, ভাঙ্গে নিয়েছে। এগে এখন কাটতে আছে কেক দিয়ে, কেকের মতন। এই পিঠাটা আপনার যেভাবে লেয়ার দিয়েছি ভাঙবে না। দেখুন কি সুন্দর হয়েছে। আমার ছেলে গরম নিতে পারতেছে না হাতে। এখন ও সবগুলা পিঠা সুন্দরভাবে এভাবে কেটে নেবে। এই যে একটা পিঠা কেটে নিয়েছি, 6 পিস হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।